আজকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব কলকাতার খুব কাছেই অবস্থিত ভিক্টোরিয়ায়, যেটি কলকাতার আইকনিক বা ট্যুরিস্ট স্পট বললেও ভুল বলা হবে। আর এখানে লুকিয়ে আছে নানা অজানা ইতিহাস। আজকে সেটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। শুধু কলকাতাবাসী না, দেশ বিদেশ থেকেও প্রচুর পর্যটক এখানে ঘুরতে আসে।
Hello guys, welcome back to my YouTube channel. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার সাথে আছে স্পন্দন ভাই। তো আজকে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া, ধুলোগড়ে আমরা আছি। এখান থেকে কিন্তু বাস ধরবো, বাস ধরে কিন্তু যাব ভিক্টোরিয়া। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো, বাস আসুক তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? তো আমি আছি ভিক্টোরিয়ার ঠিক বাইরে, আর আমার পেছনে হচ্ছে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া। আর এইখানেই জাস্ট আমরা নামলাম ধুলোগড় থেকে।
বন্ধুরা, ভিক্টোরিয়ায় আসবে কি করে সেইটি তোমাদেরকে একটু ডিটেলসে জানাই। শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো ধর্মতলাগামী বাসে করে খুব সহজেই চলে আসতে পারো এই ভিক্টোরিয়ার মেন গেটের সামনে। আর যদি মেট্রো করে আসো তাহলে তোমাদেরকে আসতে হবে নিয়ারেস্ট ময়দান মেট্রো স্টেশন। সেখান থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিট হাঁটলেই কিন্তু তোমরা চলে আসতে পারবে ভিক্টোরিয়া মেন গেটের সামনে। আসাটা খুবই সহজ।
দেখাবো এবং কথা হচ্ছে তোমাদের সাথে, চলো। সো গাইস, এই হচ্ছে সামনে টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু আমরা টিকিট কাটবো। আর টিকিটের জাস্ট লাইনটা দেখতে পাচ্ছ কতটা লাইন, সেই সামনে থেকে লাইন পুরো প্রচুর লাইন আছে। তো একটু এখানে দাঁড়াই, দাঁড়িয়ে ছবি ফবি তুলি, তুলে তারপরে কিন্তু যাবো, ঠিক আছে? আর এইখান থেকে কিন্তু ঢোকাচ্ছে তোমাদেরকে, তো ওখানে চেক হচ্ছে, চেক করে কিন্তু ঢোকাচ্ছে। সো গাইস, আমাদের কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকার টিকিট কেটেছি আমরা, ঠিক আছে? গার্ডেনের জন্য কিন্তু তিরিশ টাকা, আর মিউজিয়ামের ভিতরে ঢুকলে পঞ্চাশ টাকা। আমরা কিন্তু টোটাল বাইরে থেকে কেটে নিয়েছি। সো গাইস, আমরা কিন্তু টিকিট কেটে ভিতরে এন্টার করে গেছি। আর আমার সামনেই আছে কিন্তু ভিক্টোরিয়া, আমার সাথে আছে স্পন্দন, আগে তোমাদেরকে দেখিয়েছি। তো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাবো। আর সবচেয়ে বড় যেটা আপডেট তোমাদেরকে আমি দিচ্ছি নিয়ে, মানে বাড়ি থেকে যে খাবার আনা হয় সেই খাবার নিয়ে কিন্তু ভিতরে অ্যালাউ করছে না, ঠিক আছে? আর জলের বোতল ফতল অ্যালাউ করছে, বাট আগে যে খাবার নিয়ে ঢুকতো সবাই মানুষ, কিন্তু সেটা কিন্তু অ্যালাউ করছে না। সব কিন্তু বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই আসবে। টিফিন ফিফিন নিয়ে এলে কিন্তু ওই বাইরে খেয়ে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে তোমাদেরকে।
ভিক্টোরিয়ার মধ্যে প্রবেশ করলে এই ধরনের ছোট ছোট কিন্তু অনেক মূর্তি তোমরা চোখে পড়বে। আর আমার বাঁ সাইডে কিন্তু গার্ডেন আছে এবং ডান সাইডেও গার্ডেন আছে, এবং গার্ডেনের পাশ দিয়ে কিন্তু এরকম ছোটো ছোটো কিন্তু বেঞ্চ করা আছে, সেখানেও তোমরা কিন্তু বসে টাইম কাটাতে পারো। এছাড়াও পার্কের ভিতরে যে গাছ আছে, গাছের গাছের নিচেও কিন্তু বসে তোমরা টাইম স্পেন্ড করতে পারো। আর খুবই নিরিবিলি, খুবই শান্ত একটা পরিবেশ। আর এখানে একটা ইন্ডিয়া যে গেট মতন এখানে কিন্তু করা আছে, দেখতে পাচ্ছ। আর ওই সাইডেও কিন্তু সেম।
ভিক্টোরিয়ার মধ্যে প্রবেশ করলে এই ধরনের কিন্তু অনেক ছোট ছোট জলাশয় দেখতে পারবে। আর এই দাদাভাই একটা পোর্ট্রেট আঁকছে কত সুন্দরভাবে দেখো, ঠিক আছে। এই জলাশয়ের ওপারে ভিক্টোরিয়াটা যে জলে প্রতিবিম্বটা পড়েছে অসাধারণ লাগছে, কতটা সুন্দর লাগছে দেখো। আর এই দাদাভাই কিন্তু এপার থেকে ওই ড্রয়িংটা আঁকছে, তোমাদেরকে সেটাও দেখালাম।
কিন্তু পার্কের মধ্যে দুজনে ঘুরছি আর খুব সুন্দর লাগছে, ঠিক আছে। চলো ওদিকটা একটু যাই, গিয়ে দেখি। চলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে, টাইম কাটাচ্ছে।
আর বন্ধুরা, ভিক্টোরিয়ার খোলার টাইমিংটা তোমাদেরকে বলা হয়নি, সেটা একটু বলি। সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত কিন্তু ভিক্টোরিয়া খোলা থাকে। আর ভিতরে যে মিউজিয়াম আছে সেটা সকাল দশটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু সোমবার দিন বন্ধ থাকে ভিক্টোরিয়া।
সামনে ফ্রন্টে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখো। আর ওই সাইডে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছে, ওই দিকটাতেও যাবো, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ বসে আছে, দেখতে পাচ্ছ কত মানুষ বসে আছে দেখো। সো গাইস আমরা কিন্তু এপারে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনুষ্ঠানেরও ব্যবস্থা আছে, এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। সো দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার জাস্ট সামনে কিন্তু এই ধরনের অনুষ্ঠান চলছে। তো প্রচুর মানুষ এসছে আর খুব ভালো লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর আছে। সো এখন বন্ধুরা আমরা একটু মিউজিয়ামটা ঘুরে দেখবো, চলো যাওয়া যাক ভিতরে। প্রচুর মানুষ এসছে রে ভাই, প্রচুর মানুষ এসছে। চলো একটু ভিতর দিকে যাওয়া যাক এবারে। এটা হচ্ছে সাইড পজিশানে দেখতে পাচ্ছ, আলো কিন্তু অলরেডি জ্বলে গেছে। রাত্রিবেলা হলে কিন্তু আরও অসাধারণ লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে অনুষ্ঠান ফনুষ্ঠান হলে কিন্তু এখানে কিন্তু ব্যবস্থা করা। আর ওই সাইডে কিন্তু এরকম পহারা আছে, চলো ওখানে পহারার ওইখানটাতেই যাবো। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড, এইখান থেকে কিন্তু মিউজিয়ামে আমাদেরকে ঢুকতে হবে, ঠিক আছে। তো ওদিকটাকে ঘুরে আসি, তারপরে কিন্তু এদিকে ঢুকবো। আর প্রচুর মানুষ কিন্তু এসছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা কিন্তু বড় এই ধরনের ঝিল মতন আছে। তো গাইস আমরা কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে কিন্তু মিউজিয়ামে আমরা ঢুকবো। চলো গুটি গুটি পায়ে এগোচ্ছে দেখতে পাচ্ছ। আর ওখানে হয়তো চেক হচ্ছে।
তো বন্ধুরা, ভিক্টোরিয়ার ভিতরে আমরা কিন্তু ঢুকে পড়েছি। আর এটা হচ্ছে চূড়ার দিকটা, মাথার উপরের দিকটা কতটা সুন্দর দেখতে হচ্ছে, কত কারুকার্য করা আছে। আর এখানে কিন্তু দেওয়া আছে এই যে ভিক্টোরিয়াটা কবে মানে শুরু করা হয়েছিল, কবে শেষ হয়েছে, এগুলো কিন্তু সমস্ত কিছু এখানে ডিটেলস লেখা আছে এবং ছবির মাধ্যমে দেওয়া হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। যেমন এখানে দেখা হচ্ছে উনিশশো এগারো থেকে ভিক্টোরিয়া পাথরের যে কাটার কাজ সেটি স্টার্ট করা হয়েছিল, এরকম কিন্তু ছক বাইশ কিন্তু দেখানো হয়েছে ছবির মাধ্যমে। তোমরা দেখলেই খুব সহজেই বুঝতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। এছাড়া তোমরা গাইডেরও ব্যবস্থা আছে, তোমরা বাইরে থেকে গাইডও নিতে পারো। এটি কুইন মেরির একটি পূর্ণাঙ্গ মূর্তি, যেটি শ্বেত পাথরের তৈরি। এই হলে একটি মূর্তি চোখে পড়লো, যেটি কিং জং হাউজের একটি পূর্ণাঙ্গ মূর্তি, যেটি মার্বেল পাথরের তৈরি। এখানে কিন্তু অনেক আগেকার যুগের সব দামি দামি জিনিস রাখা আছে এবং তার সম্বন্ধে এখানে কিন্তু সংক্ষেপে লেখা আছে। আর এই হলটিতে সেই সময় যুগের ওয়াল পেন্টিং যে হতো, সেই ওয়াল পেন্টিং এখানে ছোট এবং বড় কিন্তু এখানে এই ঘরটাতে সাজানো আছে, দেখতে পাচ্ছ। আর সব থেকে বিশ্বের বড় ওয়াল পেন্টিং যে এর পাশেই রাখা আছে। আর এখানে একটা ভিক্টোরিয়ার ডেমো মডেলও কিন্তু তৈরি করে রাখা আছে, দেখতে পাচ্ছ। আর তার পাশেই কিন্তু আছে বিশ্বের সবথেকে বড় ওয়াল পেন্টিং, তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখো। আর এটি হচ্ছে রানী ভিক্টোরিয়ার পিয়ানো, এটাতেই তিনি বসে বাজাতেন। আর এই হচ্ছে সবথেকে বড় ওয়াল পেন্টিং। আর বন্ধুরা, এটি হচ্ছে তাতিয়া টোপির শেরওয়ানি একটা, দেখতে পাচ্ছ। আর গাইস, এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার একটি পূর্ণাঙ্গ মূর্তি। আর আর্কিটেকচার নিয়ে কোনো কিছু বলার নেই, সত্যি যে কোনো মানুষকে মুগ্ধ করবেই।
সেই সময় ব্রিটিশদের ব্যবহারের অস্ত্রশস্ত্র, এছাড়াও বন্দুকও তোমরা এই মিউজিয়ামে দেখতে পাবে। আর এটি হচ্ছে পলাশির যুদ্ধক্ষেত্রের প্রতিরূপ ডেমো মডেল। এখানে কিন্তু সুন্দরভাবে কাঁচের বাস্কে কিন্তু রাখা আছে, তোমরা এলে দেখতে পারবে। এই হলে এসে দেখলাম একটা বড় পূর্ণাঙ্গ শ্বেতপাথরের মূর্তি রাখা আছে রবার্ট ক্লাইভের। সেখানে সবাই কিন্তু ছবি ফবি সেলফি ফেলফি তুলছে রবার্ট ক্লাইভের সাথে। বন্ধুরা, এই ভিক্টোরিয়া মিউজিয়ামে এত কিছু জিনিস দেখার আছে যে এগুলো দেখতে দেখতে কখন যে একটা বেলা পার হয়ে সন্ধ্যা হয়ে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। আর এখানে আর এই হলটিতে মহাপুরুষদের সম্বন্ধে এখানে জানানো হয়েছে, তারা দেশের নিয়ে কী করেছে তা সংক্ষেপে লেখা আছে, ঠিক আছে, এইসবগুলোই আছে। এখানে রাখা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কালির পাত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লাঠি, সুভাষচন্দ্র বসুর ফাউন্ডিং পেন, দ্বারকানাথ ঠাকুরের সুগন্ধি পাত্র।
আমরা উপরে উঠছি সিঁড়ি দিয়ে, চলো।
আর বন্ধুরা, এটি হচ্ছে ভিক্টোরিয়া ব্যালকনি, পুরো দেখতে হচ্ছে বাইরের উপর থেকে একটু ভিউটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে।
আগে যে ভারতের পতাকা ছিল সেটি চেঞ্জ হতে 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 যে এখন যে কেমন পতাকায় দাঁড়িয়েছে, এখানে এলে সেটা ভালোভাবে বুঝতে পারবে যে আগের পতাকা আমাদের কীরম দেখতে ছিল, আগে এরকম ধরনের দেখছিল, ঠিক আছে, এখন পরিবর্তন হয়ে গেছে। এছাড়াও আরও অনেক খুঁটিনাটি জিনিস আছে, অনেক সময় সম্পর্কের ব্যাপার, তো ঘুরে ফিরে দেখতে হবে, আর অনেক কিছু জানা জানতে পারবে তোমরা, ঠিক আছে। তো ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। আর সেই সময় যে পেপার ছিল সেই পেপার কাট আউট এগুলো আগের আগের যুগে এরকম পেপার ছিল, দেখতে পাচ্ছ এখানে সব স্যাম্পেল রেখে দিয়েছে এবং এর ভিতরে কিন্তু ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে অনেক। এটা হচ্ছে লাল কেল্লার একটা ছবি, বুঝতেই পারছো তোমরা। এখানে আরও অনেক ছোট বড় ইনফরমেশান দেওয়া আছে, অনেক ধৈর্যের সাথে তোমাদেরকে দেখতে হবে এবং পড়তে হবে এবং বুঝতে হবে।
আর বন্ধুরা, এটা একটি মজার জিনিস, এই আয়নাটার সামনে দাঁড়ালে তোমাকে কার মতো দেখতে, মানে বিপ্লবীদের মধ্যে তোমার কার মতো দেখতে, সেই প্রতিচ্ছবিটা কিন্তু এখানে উঠে আসবে।
সো গাইজ, আমরা এই সবাই মিউজিয়ামের ভিতর থেকে জাস্ট বাইরে এলাম, তো এখান থেকে কিন্তু এলাম। আর ওদিক দিয়ে কিন্তু হচ্ছে এন্ট্রি এন্ট্রি মানে আর কি, ওখান থেকে ওদিক দিয়ে ঢুকলাম আর এদিক দিয়ে বেরোচ্ছে দেখতে পাচ্ছ। আর বিশেষ করে খুব সুন্দর লাগলো দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। চলো একটুখানি থাকি আর একটুখানি থেকে তারপর কিন্তু বেরিয়ে যাবো আবার।
এই বিশাল ইমারতটি সম্পূর্ণই মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করা শুরু করা হয়েছিল। উনিশশো ছয় সাল থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত লেগে যায় এই victoriamemorial তৈরি করতে, প্রায় সময় লেগে যায় পনেরো বছর। আর এই ভিক্টোরিয়াটি বানাতে তৎকালীন খরচা ছিল এক কোটি পাঁচ লক্ষ টাকা। এটি বানিয়েছিলেন লর্ড কার্জন। তো বন্ধুরা, সন্ধে হয়ে আসছে। সন্ধে হওয়ার সাথে সাথে এখানে যে চারিপাশে লাইটগুলো ছিল, লাইটগুলো কিন্তু জ্বলে উঠছে এবং আরও সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা এটুখানি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।